বৈঠক অনুষ্ঠান, এই উঠান বৈঠক অনুষ্ঠানে আমরা কুতুবপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বিএনপিকে সুসংগঠিত করে ধানের শীষের জোয়ার বইয়ে দিয়ে আজকে আমরা যে উঠান বৈঠকে একত্রিত হয়েছি, সংগ্রামী সাথী ভাইরা, আমরা এখানে হাজার হাজার লোক অবস্থান করছি। এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে কুতুবপুর ইউনিয়ন জাগরণ সৃষ্টি করেছে। এখানে আমরা এখনই আমাদের উঠান বৈঠকের যে জায়গা,
একসাথে যাবো।
বিদ্যালয়, ওই বিদ্যালয় প্রাঙ্গণে আমরা নেতৃবৃন্দ, আমাদের পিছনে যে শত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, সেই সকল নেতৃবৃন্দ এই সমাবেশ স্থলে নিচে আমরা জানান দেব যে কুতুবপুর ইউনিয়ন বিএনপি সুসংগঠিত আগামী 13তম যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন কেন্দ্র ঘোষিত মনোনীত প্রার্থীর পক্ষে এই কুতুবপুর ইউনিয়ন গণজাগরণ সৃষ্টি করে এই বিএনপিকে ঐক্যবদ্ধ করে বিপুল ভোটের ব্যবধানে এই কুতুবপুর ইউনিয়ন থেকে বিএনপির প্রার্থী বিজয়ী হবে এবং বাংলাদেশের জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে, এই রকমের প্রত্যাশা আমরা ব্যক্ত করতে চাই। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল স্তরের যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, সেই নেতৃবৃন্দকে আমরা স্বাগত জানাই এবং সকলের বলিষ্ঠ নেতৃত্বের জন্য আমরা ধন্যবাদ জানাই। এবং সেই সাথে
শরীফ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শরীফ ভাইয়ের আগমন, শরীফ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শরীফ ভাইয়ের ভয় নাই।